ছেলে মেয়ে সবাই এখন সেম, একই সুন্দরটাকে সবাই। আপনি দেখেন আপনার আপনার যদি আপনি রাস্তার ধরুন একটা বিড়ালের বাচ্চা কয়েকটা ছানা দিয়েছে, কিন্তু আপনি যেটা সুন্দর সেটাকেই বেছে নেবেন, আপনি কালোটাকে ইয়ে করে, এটা হয়। আপনি দেখবেন সুন্দরটাকে সবাই হচ্ছে প্রায়োরিটি দেয়। মানে এখন আপনি দেখতে সুন্দর না, ঠিক আছে, আপনাকে কেউ মূল্যায়ন করবে না, কিন্তু আপনার যে এডুকেশন আছে সেটাকেও মূল্যায়ন করবে না, ও করবে শুধু আপনার আউটফিট লুকিংটা।
আচ্ছা, যদি ছেলেদের ছেলেদের ক্ষেত্রে এরকম হয় যে আমরা যদি আহ, আপনার জায়গায় অন্য একটা একটা ছেলে যদি আমরা দেখতে পেতাম, তাহলে কি সেই ছেলেদের প্রতি কি নারীরা ক্রাশ খেত?
অবশ্যই সুন্দরের পূজারি এখন সবাই। আপনি বাস্তবতা কেন আপনারা বুঝতে পারছেন না? বাস্তবতা এটাই যে সবাই সুন্দরটাকেই হচ্ছে প্রায়োরিটি দেয়। এখন দেখবেন যারা ভালো মানুষ তাদেরকে কেউ মূল্যায়ন করবে না, যারা খারাপ তাদের পিছনে হাজার মানুষ থাকবে। খারাপটাকে মানুষ মূল্যায়ন করে, ভালোটাকে।